আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। এরপর জানিয়ে দিব জাতিসংঘে পাকিস্তানকে তুলাধুনা ভারতের। তারপর জানিয়ে দিব এবার পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। আরও জানিয়ে দিব মাউন্ট লেবাননে হামলা চালাল ইসরায়েল। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, ইসরায়েলের বড় আতঙ্ক কি ইরানের পরমাণু কর্মসূচি, মোসাদ প্রধানের সতর্কবার্তা। মুখোমুখি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা, নজিরবিহীন যুদ্ধের হুমকি। ভেনেজুয়েলার তেল রপ্তানি কার্যত অচল করে দিতে দেশটির সঙ্গে সংশ্লিষ্ট সব নিষেধাজ্ঞাভুক্ত তেলবাহী জাহাজের ওপর সম্পূর্ণ ও সর্বাত্মক অবরোধের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণাকে সরাসরি যুদ্ধোন্মাদ হুমকি হিসেবে আখ্যা দিয়েছে ভেনেজুয়েলা সরকার, খবর বিবিসির। মঙ্গলবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর নেতৃত্বাধীন ভেনেজুয়েলা সরকারকে যুক্তরাষ্ট্র বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। তার অভিযোগ, এই সরকার মাদক পাচার, মানব পাচার সহ নানা অপরাধে জড়িত। এই ঘোষণার কয়েকদিন আগেই ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র, যা দেশটির জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে, কারণ ভেনেজুয়েলার অর্থনীতি প্রায় পুরোপুরি তেল নির্ভর। এরপর আরও ছটি জাহাজের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন। ট্রাম্প তার পোস্টে লিখেন, ভেনেজুয়েলা এখন দক্ষিণ আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় নৌবহর দিয়ে ঘেরা অবস্থায় রয়েছে, যা ভবিষ্যতে আরও শক্তিশালী করা হবে। তার ভাষায়, এটা এমন কিছু হবে যেটা তারা আগে কখনো দেখেনি। মার্কিন প্রেসিডেন্ট আরও অভিযোগ করেন, মাদুরো সরকার চুরি করা তেল বিক্রি করে মাদক সন্ত্রাস, মানব পাচার, হত্যা ও অপহরণে অর্থ যোগাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত প্রকাশ্যে কোনো প্রমাণ দেয়নি যে সাম্প্রতিক অভিযানে লক্ষ্যবস্তু হওয়া নৌযানগুলো সত্যিই মাদক বহন করছিল। উল্লেখ্য, ফেন্টানিলের প্রধান উৎপাদন কেন্দ্র মেক্সিকো, ভেনেজুয়েলা নয়। গত সেপ্টেম্বর থেকে এখনও পর্যন্ত ভেনেজুয়েলার কাছাকাছি সমুদ্রপথে চালানো অভিযানে অন্তত নব্বই জন নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। একই সময় ক্যারিবীয় সাগরে হাজার হাজার সেনা ও বিশ্বের বৃহত্তম যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলা পাল্টা অভিযোগ করে বলেছে, যুক্তরাষ্ট্র তাদের প্রাকৃতিক সম্পদ লুট করতে চাইছে। জব্দ হওয়া স্কিপার নামের জাহাজটি নিয়ে মাদুরো বলেন, যুক্তরাষ্ট্র জাহাজটি চুরি করেছে এবং নাবিকদের অপহরণ করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট কংগ্রেসম্যান জোয়াকিন কাস্ট্রো ট্রাম্পের ঘোষণাকে সরাসরি যুদ্ধের সামিল বলে মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, ভেনেজুয়েলার সঙ্গে শত্রুতা বন্ধ করতে প্রেসিডেন্টকে নির্দেশ দিতে কংগ্রেসে একটি প্রস্তাবের ওপর ভোট হবে। দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র মাদুরো সরকারকে অবৈধ ও মানবাধিকার লঙ্ঘনকারী বলে অভিযোগ করে আসছে। গত বছরের নির্বাচনকেও ভেনেজুয়েলার বিরোধী দল ও যুক্তরাষ্ট্রসহ বহু দেশ ভুয়া বলে প্রত্যাখ্যান করেছে। বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদ থাকা সত্ত্বেও উৎপাদন সীমিত রাখা ভেনেজুয়েলা এখন নতুন করে বড় আন্তর্জাতিক চাপের মুখে। এই অবরোধ বাস্তবে কিভাবে কার্যকর হবে এবং এর পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, তা নিয়েই এখন বিশ্বজুড়ে কৌতূহল ও উদ্বেগ।
জাতিসংঘে পাকিস্তানকে তুলাধনা ভারতের। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তানকে তুলাধনা করেছে ভারত। দেশটি লিডারশিপ ফর পিস শীর্ষক উন্মুক্ত বিতর্কে জম্মু ও কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে। এ সময় জাতিসংঘে ভারতের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত হরিশ পর্বতানেনি দাবি করেন, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ ভারতের অবিচ্ছেদ্য ও অখণ্ড অংশ। এগুলো ছিল, আছে এবং চিরকাল থাকবে ভারতেরই অংশ। মঙ্গলবার ষোলো ডিসেম্বর ভারতের সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তানের বক্তব্যের প্রতিক্রিয়ায় পর্বতানেনি বলেন, ভারতের ক্ষতি করার প্রতি পাকিস্তানের আগ্রাসী মানসিকতাই আবারও প্রকাশ পেয়েছে। তিনি পাকিস্তানকে সরাসরি বিশ্বের সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল বলে আখ্যা দেন। সিন্ধু পানি চুক্তি প্রসঙ্গে ভারতের অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, পঁয়ষট্টি বছর আগে ভারত সদিচ্ছা ও বন্ধুত্বের মনোভাব নিয়ে এই চুক্তিতে স্বাক্ষর করেছিল, কিন্তু এই সময় পাকিস্তান চুক্তির চেতনাকে লঙ্ঘন করেছে। ভারতের বিরুদ্ধে তিনটি যুদ্ধ চাপিয়ে দিয়েছে এবং হাজার হাজার সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে। তিনি জানান, গত চার দশকে পাকিস্তান পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসী হামলায় দশ হাজারের বেশি ভারতীয় প্রাণ হারিয়েছেন। এবছর এপ্রিল মাসে জম্মু ও কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন, যাদের মধ্যে একজন বিদেশিও ছিলেন। এই প্রেক্ষাপটেই ভারত সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে বলে জানিয়ে তিনি বলেন, পাকিস্তান যতদিন পর্যন্ত বিশ্বাসযোগ্য ও স্থায়ীভাবে সীমান্ত পারের সন্ত্রাসসহ সব ধরনের সন্ত্রাসের সমর্থন বন্ধ না করবে, ততদিন চুক্তি কার্যকর হবে না। জাতিসংঘের মঞ্চে পাকিস্তানের গণতান্ত্রিক পরিস্থিতিও তুলে ধরেন ভারতের রাষ্ট্রদূত। তিনি বলেন, পাকিস্তান জনগণের মতামতকে সম্মান করার এক অভিনব পদ্ধতি অনুসরণ করে। একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলে পুরে শাসকদল পিটিআইকে নিষিদ্ধ করে এবং সাতাশতম সংশোধনীর মাধ্যমে সেনাবাহিনীকে দিয়ে সাংবিধানিক অভ্যুত্থান ঘটিয়ে সেনাপ্রমুখ আসিম মুনিরকে আজীবন দায়মুক্তি দেয়। তিনি বলেন, পাকিস্তান সমর্থিত সন্ত্রাসবাদকে তার সব রূপে এবং প্রকাশে ভারত পূর্ণ শক্তিতে মোকাবেলা করবে। এর আগে পাকিস্তানের প্রতিনিধি আসিম ইফতিখার আহমেদ জাতিসংঘে জম্মু ও কাশ্মীরকে অমীমাংসিত বিরোধ বলে উল্লেখ করেন এবং সিন্ধু পানি চুক্তি স্থগিত করাকে ভারতের আন্তর্জাতিক বাধ্যবাধকতার প্রকাশ্য লঙ্ঘন বলে অভিযোগ করেন।
বার পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা ইসরায়েলের। পশ্চিম তীরকে বিভক্ত করার পরিকল্পনা নিয়েছে ইসরায়েল। নতুন পরিকল্পনা অনুযায়ী অধিকৃত পূর্ব জেরুজালেমের পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের স্থানে একটি অবৈধ বসতি স্থাপন করা হবে। এর মধ্য দিয়ে জেরুজালেম ও পশ্চিম তীরের মাঝে ইসরায়েলি বসতি বিভাজনের প্রাচীর হিসেবে কাজ করবে। বুধবার সতেরো অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অধিকৃত পূর্ব জেরুজালেমের পরিত্যক্ত কালান্দিয়া বিমানবন্দরের স্থানে একটি অবৈধ বসতি স্থাপন করা হবে। সেখানে নয় হাজার নতুন আবাসন ইউনিট নির্মাণের পরিকল্পনা করা হচ্ছে। এতে ফিলিস্তিনি দুই ভূমিকে একে অপরের থেকে বিচ্ছিন্ন করা হবে এবং একটি সংলগ্ন ফিলিস্তিনি রাষ্ট্রের উত্থানের সম্ভাবনাকে বাধাগ্রস্ত করবে। ইসরায়েলি সংস্থা পিস নাওয়ের তথ্য বলছে, উত্তর পূর্ব জেরুজালেমের তথাকথিত আতারত পাড়া, যা ফিলিস্তিনি রাষ্ট্রকে দুর্বল করার জন্য ই ওয়ান পরিকল্পনা স্মরণ করিয়ে দেয়। বুধবার জেলা পরিকল্পনা ও নির্মাণ কমিটি এ নিয়ে আলোচনা করবে। এরপর নতুন রূপরেখাটি অনুমোদিত হবে।
অ্যাডভোকেসি গ্রুপটি জানিয়েছে, নতুন বসতি স্থাপনটি অধিকৃত পশ্চিম তীরের রামমাল্লা এবং উত্তরে কাফর আকাব থেকে শুরু করে কালান্দিয়া শরণার্থী শিবির, আর রাম, বেইত হানিনা ও বীর নাবালা পর্যন্ত বিস্তৃত একটি ঘন বসতিপূর্ণ ফিলিস্তিনি নগর এলাকার মধ্যে নির্মিত হবে। মাউন্ট লেবাননে হামলা চালাল ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় মাউন্ট লেবানন অঞ্চলের সুফ জেনার সিবলিন গ্রামে অন্তত একজন নিহত ও পাঁচজন আহত হয়েছেন। মঙ্গলবার ষোলো ডিসেম্বর এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর শাফাক নিউজের। মন্ত্রণালয়ের তথ্যমতে হামলায় একটি পানিবাহী পিকআপ ট্রাক লক্ষ্যবস্তু করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে গাড়িটি ও আশপাশের এলাকা ক্ষতিগ্রস্ত হতে দেখা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী হামলার দায় স্বীকার করে দাবি করেছে, এতে হিজবুল্লাহর এক সদস্যকে লক্ষ্য করে আঘাত হানা হয়েছে। একই দিনে এটি ছিল দ্বিতীয় এমন হামলা। এর আগে মঙ্গলবারই দক্ষিণ লেবাননের মার্কাবা আদাইসের সড়কে ইসরায়েলি ড্রোন হামলায় আরও একজন নিহত এবং তিনজন আহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত অন্তত তিনশো চল্লিশ জন নিহত এবং নশো সত্তর জনের বেশি মানুষ আহত হয়েছেন। ইসরায়েলের বড় আতঙ্ক কি ইরানের পরমাণু কর্মসূচি? মোসাদ প্রধানের সতর্কবার্তা। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া মঙ্গলবার বলেছেন, ইরান যাতে তাদের পরমাণু কর্মসূচি পুনরায় শুরু করতে না পারে, ইসরায়েলকে তা নিশ্চিত করতে হবে। ইরান ইসরায়েলের বারো দিনব্যাপী যুদ্ধ শেষ হওয়ার ছ মাস পর তিনি এই সতর্কবার্তা দিয়েছেন। জেরুজালেম থেকে এএফপি এ খবর জানায়। জেরুজালেমে মোসাদ এজেন্টদের এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বার্নিয়া বলেন, পারমাণবিক বোমা তৈরির ভাবনা এখনও তাদের হৃদয়ে রয়ে গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে আমরা ইরানের পরমাণু প্রকল্পের যে মারাত্মক ক্ষতি করেছি, তা যেন আর কখনোই সচল হতে না পারে, সেই দায়িত্ব আমাদেরই পালন করতে হবে। দু হাজার ছাব্বিশ সালে জুনে বিদায় নিতে যাওয়া এই গোয়েন্দা প্রধান যুদ্ধের শুরুতে ইসরায়েলের আকস্মিক হামলার প্রশংসা করেন। তিনি ইঙ্গিত দেন যে ওই হামলার মাধ্যমেই বোঝা গেছে ইরানে ইসরায়েলি গোয়েন্দাদের কত গভীর অনুপ্রবেশ ছিল। বার্নিয়া বলেন, আয়াতুল্লাহর শাসন ব্যবস্থা হঠাৎ টের পায় যে ইরান পুরোপুরি উন্মোচিত এবং সেখানে আমরা গভীরভাবে ঢুকে পড়েছি। তেহরানের সঙ্গে কূটনৈতিক সমাধান নিয়ে সংশয় প্রকাশ করে তিনি আরও বলেন, ইরান বিশ্বকে আবারও ধোঁকা দিতে চায় এবং আরেকটি ত্রুটিপূর্ণ পরমাণু চুক্তি বাস্তবায়ন করতে চায়। আমরা অতীতেও এমন কোনো খারাপ চুক্তি হতে দেইনি এবং ভবিষ্যতেও দেব না। পশ্চিমী দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে পরমাণু অস্ত্র তৈরির চেষ্টার অভিযোগ এনেছে, তবে তেহরান সবসময়ই এই অভিযোগ অস্বীকার করে আসছে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করার ঐতিহাসিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নিয়েছিলেন। ইসরায়েল ওই চুক্তির বিরোধিতা করেছিল। ওমানের মধ্যস্থতায় গত এপ্রিলে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন চুক্তির আলোচনা শুরু হয়েছিল, কিন্তু গত তেরো জুন ইরানের ওপর ইসরায়েলের আকস্মিক হামলার ফলে সেই আলোচনা থমকে যায়। ওই হামলার সূত্র ধরেই বারো দিনের যুদ্ধ শুরু হয়। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালায়। ট্রাম্প বারবার দাবি করেছেন যে মার্কিন হামলায় ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস হয়ে গেছে, তবে ক্ষয়ক্ষতির প্রকৃত পরিমাণ এখনও অস্পষ্ট।
পেন্টাগন জানিয়েছে, হামলার ফলে ইরানের পরমাণু কর্মসূচি এক থেকে দুই বছর পিছিয়ে গেছে। তবে মার্কিন গণমাধ্যমে প্রকাশিত একটি গোপন প্রতিবেদনে বলা হয়েছে, এই ক্ষয়ক্ষতি মাত্র কয়েক মাসের। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, স্বপ্ন দেখতেই থাকুন। এদিকে ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধের ছ মাস পর তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে মুখ খুললেন মুসাদ প্রধান। এতে প্রশ্ন উঠেছে, সত্যি ইসরায়েলের বড় আতঙ্ক ইরানের পরমাণু কর্মসূচি কিনা, যা যে কোনো মূল্যে ঠেকানোর ইঙ্গিত দিয়েছেন ডেভিড বার্নিয়া।